পূর্ব বর্ধমানে বাস দুর্ঘটনায় মৃত 10 পুণ্যার্থী। বাস দুর্ঘটনায় আহত হয়েছেন 37 জন। পূর্ব বর্ধমানে বাস দুর্ঘটনায় 10 জন পুণ্যার্থী এবং আহত হয়েছেন 37 জন, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তবে কিভাবে ঘটলো দুর্ঘটনা, কোথায় ঘটলো দুর্ঘটনা, আমাদের সঙ্গে শরদেন্দু রয়েছে, আর বিস্তারিত বলতে পারবে। শরদেন্দু,
19 নম্বর জাতীয় সড়কের নলা এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে এবং আজ সকালেই এই দুর্ঘটনা ঘটে। পুণ্যার্থী বোঝাই এই একটি বাস, সেই বাসটি দুর্গাপুরের দিকে যাচ্ছিল এবং দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে বাসটি ধাক্কা মারে এবং তাতেই এই দুর্ঘটনা ঘটে। এবং যেটা আমরা জানতে পারছি যে তারকেশ্বর থেকে তারা ফিরছিল। আসলে এই পুণ্যার্থীরা বিভিন্ন যে চার ধাম, সেই চার ধাম পরিদর্শনে বেরিয়েছিলেন। তারা বিহারের বাসিন্দা বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে। এবং এই দুর্ঘটনার পরপরই তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় বাসিন্দারা উদ্ধারের কাজে হাত লাগান এবং প্রথমেই 8 জনের মৃত্যু হয়। এখন যেটা জানা যাচ্ছে যে 10 জন মৃত্যু হয়েছে। এছাড়াও এখনো 35 জন তারা আহত রয়েছেন এবং বাসটিতে 47 জনের মতো যাত্রী ছিল। সব মিলিয়ে বলাই যায় যে স্বাধীনতা দিবসের সকালেই একটা ভয়াবহ দুর্ঘটনার মুখোমুখি হতে হলো বর্ধমানকে এবং তার জেরে 10 জনের মৃত্যু হয়েছে এবং আরো অনেকে গুরুতর আহত অবস্থায় রয়েছেন। তাদের চিকিৎসা, সকলেরই চিকিৎসা চলছে এবং সব মিলিয়ে উদ্ধার কাজ এখন পর্যন্ত সম্পূর্ণ। জাতীয় সড়কে আবার যান চলাচল শুরু হয়েছে এবং এই বাসটিকে, দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তারকেশ্বর থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার পথে বর্ধমানের নলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে এবং তাতে 10 জন পুণ্যার্থী এখন পর্যন্ত মারা গেছেন, আরো 35 জন তারা আহত অবস্থায় রয়েছেন।
আমাদের সঙ্গে তুমি থাকো শরদেন্দু।
অনিন্দিতা,
এই মুহূর্তে সেই ছবিটাই দেখাচ্ছি আমরা। জাতীয় সড়কের নলা এলাকার ঘটনা, দাঁড়িয়ে থাকা ট্রাক্টরের পেছনে ধাক্কা বাসের। বাস যাত্রীরা সকলেই বিহারের বাসিন্দা, তারা গঙ্গাসাগরের স্নান সেরে তারা ফিরছিলেন, আর সেই সময় ফেরার পথেই দুর্ঘটনা। সেই মুহূর্তের ছবি দেখুন, একেবারে বাসটা দুমড়ে মুচড়ে গিয়েছে। ভয়াবহ সেই দুর্ঘটনা, যাতে 10 জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। গঙ্গাসাগরে স্নান সেরে ফেরার পথে দুর্ঘটনা, আর তাতেই মৃত্যু হয়েছে 10 জন পুণ্যার্থীর। আমাদের সঙ্গে শরদেন্দু রয়েছেন। শরদেন্দু, যারা আহত হয়েছেন তারা এই মুহূর্তে কেমন রয়েছেন, কি আপডেট?
দেখো, আহতদের মধ্যেও বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তারা গুরুতর জখম অবস্থায়, আহত অবস্থায় রয়েছেন এবং বেশ কয়েকজনের ওটি হচ্ছে, এখন অপারেশন থিয়েটারে তাদের ঢোকানো হয়েছে। বেশিরভাগই মাথায় এবং শরীরের অন্যান্য অংশে চোট লেগেছে, রক্তে তাদের শরীর প্রায় ভেসে যাচ্ছে অনেকেরই। সেই অবস্থায় তাদের রক্তপাত বন্ধ করার পাশাপাশি তাদের যে প্রয়োজনীয় অস্ত্রোপচার, সেই অস্ত্রোপচার তাদের করা হচ্ছে, অনেকে ব্যান্ডেজ বাঁধা হচ্ছে। সব মিলে তাদের যতটা সম্ভব, যত দ্রুত সম্ভব স্বাভাবিক করে তোলার চেষ্টা চলছে।
শরদেন্দু, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা? মানে বাস কি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল?
দেখো, এটাই মনে করা হচ্ছে, কারণ দাঁড়িয়ে থাকা একটা ট্রাকের পেছনে সরাসরি এই বাসটি ধাক্কা মেরেছে এবং বাসের গতি নেহাত কম ছিল না, দ্রুত গতিতেই বাসটি যাচ্ছিল এবং সরাসরি এই ট্রাকের পেছনে ধাক্কা মারার কারণেই এর অভিঘাত এত বেশি বলেই মনে করা হচ্ছে এবং তাতেই 10 জনের মৃত্যু হয়েছে, 35 জন, মানে বলা যায় যে বাসের বেশিরভাগ যাত্রী এবং তার মধ্যে 5 জন শিশুও ছিল, তারা সবাই আহত হয়েছে এবং তাদেরকে তার বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে আসা হলে সেখানে 10 জনের মৃত্যু এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এখনো বাকিদের অবস্থা আশঙ্কাজনক। এখন তাদেরকে চিকিৎসার আওতায় নিয়ে আসা হয়েছে এবং দ্রুততার সঙ্গে তাদের সকলকে যাতে এই সংকটজনক অবস্থা, সেই সংকটজনক অবস্থা থেকে তারা যাতে মুক্তি পায় তার চেষ্টা চালানো হচ্ছে। সব মিলিয়ে উদ্ধার কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে অন্যদিকে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এবং বিভিন্ন গাড়িতে করে আহতদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানে একের পর এক আমরা দেখলাম যে এই আহত ঢুকছে এবং তাদেরকে চিকিৎসা চালানো হচ্ছে তাদের। সব মিলিয়ে একটা ভয়াবহ দুর্ঘটনা এবং এই দুর্ঘটনার পরই এলাকার বাসিন্দারা ছুটে আসেন, তারা উদ্ধারের কাজ লাগান, বর্ধমান থানার পুলিশ উদ্ধার কাজে হাত লাগায়। সব মিলিয়ে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, কারণ এই দুর্ঘটনার পরপরই অনেকেই বাসের বাইরে ছিটকে পড়েছিল, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় এবং যারা বাসের সামনের দিকে ছিল, মূলত মৃতদের মধ্যে তাদের সংখ্যাই বেশি, তারাই বেশি সংখ্যায় সামনের দিকে ছিল যারা, তাদের আঘাত বেশি হয়েছে। পেছনের দিকে যারা ছিল তারা অপেক্ষাকৃত কম আহত হয়েছেন, তবে সব মিলিয়ে অল্প বিস্তর সবাই আহত হয়েছেন এটাই বলা যাচ্ছে। এখনো চিকিৎসা এখন যারা খুবই সংকটজনক তাদেরকেও যাতে স্থিতিশীল অবস্থায় আনা যায় তার চেষ্টা চলছে। অনিন্দিতা।
একেবারেই শরদিন্দু, আমরা সেই ছবি দর্শকদের দেখাচ্ছি, ভয়াবহ সেই দুর্ঘটনা আর তারপর আহতদের নিয়ে যাওয়া হয় উদ্ধার করে হাসপাতালে। স্থানীয় বাসিন্দা, পুলিশ সবাই মিলে সাহায্য করে তাদের হাসপাতালে নিয়ে যায়। সেই ছবি দর্শকদের এই মুহূর্তে দেখাচ্ছি। গঙ্গাসাগরে স্নান করে ফেরার পথে এই ভয়াবহ দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা ট্রাক্টরের পেছনে ধাক্কা বাসের। বাস যাত্রীরা সকলেই বিহারের বাসিন্দা এবং এই ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে 10 জন পুণ্যার্থীর, আহত হয়েছেন অন্ততপক্ষে 35 জন। তাদের এই মুহূর্তে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, তারা চিকিৎসাধীন সেখানে। পূর্ব বর্ধমানে বাস দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 10 জন পুণ্যার্থীর। বাস দুর্ঘটনায় আহত 35। আহতরা এই মুহূর্তে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। গঙ্গাসাগরে স্নান সেরে ফেরার পথেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে, যেখানে রীতিমতো দাঁড়িয়ে থাকা গাড়ির পেছনে ধাক্কা মারে বাস এবং তাতে এই দুর্ঘটনা। 19 নম্বর জাতীয় সড়কের নলা এলাকার ঘটনা। বাস যাত্রীরা সকলেই বিহারের বাসিন্দা বলেই খবর পাওয়া যাচ্ছে। আহতদের উদ্ধার করে এই মুহূর্তে হাসপাতালে ভর্তি করা হচ্ছে। আপনাদের সেই ছবিটাই দেখাচ্ছি। আহতরা হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন।
স্বাধীনতা দিবসের দিন আজ সাত সকালেই ভয়াবহ বাস দুর্ঘটনা এবং তাতে মৃত্যু হচ্ছে 10 জন পুণ্যার্থীর, আহত হয়েছেন কম করে 35 জন। দাঁড়িয়ে থাকা গাড়ির পেছনে ধাক্কা বাসের। 19 নম্বর জাতীয় সড়কের নলা এলাকার এই ঘটনা। বাস যাত্রীরা সকলেই বিহারের বাসিন্দা। গঙ্গাসাগরে স্নান সেরে তারা ফিরছিলেন, আর সেই সময় ফেরার পথেই দুর্ঘটনা। আহতরা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। তবে কিভাবে ঘটল এই দুর্ঘটনা, গাড়ি কি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল নাকি অন্য কিছু কারণ, তা এই মুহূর্তে খতিয়ে দেখবে পুলিশ। গঙ্গাসাগরে স্নান সেরে দুর্গাপুরের দিকে যাবার পথেই এই ভয়াবহ দুর্ঘটনা। 19 নম্বর জাতীয় সড়কের নলা এলাকায় ঘটনাটি ঘটেছে। 10 জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে এবং আহত হয়েছেন 35 জন। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শরদেন্দু। শরদেন্দু, বাস চালক, তার কোনো খবর পাওয়া যাচ্ছে?
দেখো, এই যে দুর্ঘটনাটা সরাসরি একেবারেই ট্রাকের পেছনে ধাক্কা মারা হয়, ফলে চালকও গুরুতর জখম হয়েছেন, আহত হয়েছেন। এবং শুধু তাই নয়, যে দুর্ঘটনার এমনই অভিঘাত যে বাসটি অন্তত 50 ফুট দূরে যে আছড়ে পড়ে, তার মানে বোঝাই যাচ্ছে যে কত জোরে ধাক্কাটা লেগেছিল। কারণ বাসটি প্রচন্ড গতিতেই, দ্রুত গতিতেই ছিল বলে এলাকার বাসিন্দারা জানাচ্ছেন। এবং তারপরেই বাসটি একেবারে বলা যায় যে ভেঙে চলে যায় এবং তারপরে যাত্রীরা সকলে অনেকেই ছিটকে বাসের বাইরে চলে আসে, তার ফলে তাদের আঘাত বেশি লেগেছে। অনেকেই মূলত মাথায় আঘাতের কারণেই তারা মারা গেছেন, যারা তাদের মাথায়, শরীরের অন্যান্য অংশের থেকে মাথাতেও আঘাত রয়েছে। এবং আরেকবার জানিয়ে রাখি যে বর্ধমান শহরের ঠিক কিছুটা দূরে ফাগুপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। এবং এই যে ফাগুপুর এলাকায় জাতীয় সড়কের উপর একটি ট্রাক দাঁড়িয়েছিল এবং সেই ট্রাকটি পেছনেই এই বাসটি ধাক্কা মারে এবং বাসটি গঙ্গাসাগর থেকে তারকেশ্বর হয়ে ফিরছিল এবং বিহারের দিকে যাচ্ছিল এবং সকাল 7:30 নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। সব মিলিয়ে এখনো পর্যন্ত সব যাত্রীদের উদ্ধার করা সম্ভব হয়েছে এবং তাদের চিকিৎসা চালানো হচ্ছে।
শরদেন্দু, যারা এই ঘটনাটি প্রত্যক্ষ করেছেন কিংবা যারা আহত হয়েছেন তারা কি বলছেন? সেই সময় কি গাড়ির চালক ঘুমিয়ে পড়েছিলেন নাকি গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়েছিল?
দেখো, সকাল 7:30টার সময় এই দুর্ঘটনা কিন্তু এবং তারা বলছে বাসটি স্বাভাবিকভাবেই চলছিল, হঠাৎই প্রচন্ড একটা ঝাঁকুনি হয় এবং তারা দেখেন যে অনেকেই ছিটকে পড়ছে এবং বাসটি যে একটা দুর্ঘটনার মধ্যে পড়েছে তা তখনই তারা বুঝতে পারেন। তবে তারা বলছেন যে সেই মুহূর্তে চালক ঘুমিয়ে পড়েছিলেন কিনা তা তারা বুঝে উঠতে পারেননি, কারণ তারা সেই বিষয়ে তারা পেছনে ছিলেন এবং তবে একটা বাসটি যে দ্রুত গতিতে ছিল সেটা সেই ব্যাপারে তারা নিশ্চিত। এবং সারা রাত বাস চালানোর ফলে চালকের তন্দ্রা বা নিদ্রা আসতেই পারে, এমনটাও অনুমান করছেন পুলিশের পক্ষ থেকে। অনুমান করা হচ্ছে যে প্রাথমিক তদন্তের পর সম্ভবত তিনি, কারণ সকালের দিকে আকাশ পরিষ্কার, সেখানে একটা ট্রাক দাঁড়িয়ে আছে, সেখানে বাসের চালক বা বাসটি সরাসরি বাসের ট্রাকটির পেছনে ধাক্কা মারলো। স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে যে চালক কিছুটা হয়তো তিনি নিয়ন্ত্রণ হারিয়েছিলেন, তার ঘুম এসে গিয়েছিল, সে কারণেও এই ঘটনা ঘটতে পারে বা অন্য কোনো ঘটনা রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হবে।
হুম
আপাতত যাত্রীদের উদ্ধার কাজেই সকলে ব্যস্ত ছিল, তাদেরকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার আওতায় নিয়ে আসা হয়েছে, তাদের চিকিৎসা চলছে। এরপর ঠিক কি কারণে এই দুর্ঘটনা ঘটলো, বাসের গতিবেগ কত ছিল বা চালক ঘুমিয়ে পড়েছিলেন কিনা, সেই সব বিষয়গুলো খতিয়ে দেখবে পুলিশ, এমনটাই আমরা জানতে পারছি।
হুম হুম বেশ, ধন্যবাদ শরদেন্দু। পূর্ব বর্ধমানে এই ভয়াবহ বাস দুর্ঘটনা, যেখানে 10 জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন অন্ততপক্ষে 35 জন। সেই বাসের ছবিটা আপনারা দেখলেন, যেখানে একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে বাসটি। দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনেই ধাক্কা মারে সেই বাস এবং তাতেই ভয়াবহ দুর্ঘটনা। 10 জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। গঙ্গাসাগরে স্নান সেরে ফেরার পথে দুর্ঘটনা এবং বাসযাত্রীরা সকলেই বিহারের বাসিন্দা বলে খবর পাওয়া যাচ্ছে। আহতরা এই মুহূর্তে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। 19 নম্বর জাতীয় সড়কের ঘটনা, সেখানে এই ভয়াবহ দুর্ঘটনা। স্বাধীনতা দিবসের দিন সাত সকালে এই ভয়াবহ দুর্ঘটনা, যেখানে 10 জন পুণ্যার্থীর প্রাণ চলে গিয়েছে এবং আহতদের মধ্যেও অনেকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। আহত হয়েছেন অন্ততপক্ষে 35 জন। বাসটি একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে।
গাড়িটা দাঁড়িয়ে ছিল, লরিটা দাঁড়িয়ে ছিল। লরিটা দাঁড়িয়ে থাকার পর পেছনে এসে ও খুব স্পিডে এসে মারলো বাসটা এসে।
বাস
বাসটা এরা মোটামুটি 40-50 ছিল, তার মধ্যে মোটামুটি আর 17-18 জনে মারা গেছে।
মানে কি মানে লরির পেছনে গিয়ে মেরেছে?
লরির পেছনে ডাইরেক্ট এসে মেরেছে।
আচ্ছা, আর ওই লরিটা কি রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল?
রাস্তা পাশে দাঁড়িয়ে ছিল।
কোন দিকের লেনে এটা?
এরা মানে দুর্গাপুরের দিকে যাচ্ছিলো, বা লরিটা দুর্গাপুরের দিকে যাচ্ছিলো, বাসটাও দুর্গাপুরের দিকে যাচ্ছিলো।
বাস থেকে পুণ্যার্থী বোঝায়
হ্যাঁ, ওরা ওই এ থেকে আসছিলো বোধহয়, জল ঢেলে আসছিলো তার কাছে।
তারকেশ্বর।
নিউজ।